আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যাবাক্কিরে স্বাগতম। মুই বরিশালের মনু, মুই আজগো আপনাগরে বানাইয়া দেখামু বরিশালের ভিখ্যাত দুধ পাকন পিঠার রেসিপি। এই জন্য মুই প্রথমে একটু কড়াইয়ের মধ্যে হাফ কেজির মতো দুধ দিছি, আর দিয়ে নিছি দুগ্গ এলাচ, দু টুকরা ছাল, আরও দিছি স্বাদ মতো লবণ। এখন দুধ উতলেই আইছে, উতলেই আইছে। এখন মুই দিমু এর মধ্যে চাউলের গুঁড়ি। মুই এই মেজারমেন্ট কাপের একেবারে 2.5 কাপ চাউল দিমু, চাউলের গুঁড়ি দিমু 2.5 কাপ। এই দেখেন, এই 2 কাপ, এই যে এই হাফ কাপের মতোই, এই যে দিছি 2.5 কাপ, আর এই হাফ কাপ দিছি ময়দা। আপনারাও এই পিঠে বানাইতে গেলে ময়দাটা দিয়ে দিয়া এখন মুই একটু হালকাই করে নাড়িয়া মুই একবারে একেবারে ঢাকনা দিয়া মুই চুলা একেবারে লো আছে দিব, একেবারে লো করে দিয়া মুই 2 মিনিট ঘড়ি ধরে 2 মিনিট রাখবো। মগো বরিশালের এই পিঠা খাইতে গেলে একটা জম্মের মজা লাগে। এখন মুই এগুলো সব মিলেই নিমু একেবারে 2 মিনিট পর ঢাকনা খুললে একেবারে সব সুন্দর করে মুই মিলেই নিছি। দেখছেন, এখন এই কাই সিদ্ধ হয়ে গেছে, এই সুন্দর মতো মিলেই নিছি। মিলেই একটুক্ষণ ঢাকনা দিয়ে 2 মিনিট রাখিয়া এরপর গিয়ে এই যে এক এর ভিতরে ডাইলে নিছি, শ্রেণীর মধ্যে ডাললে এখন এই যে মুইয়ান দিয়ে দিছি। এগুলো কি দিয়ে করতে পারেন? হইছে যাই আপনার মুগের ডাউল বাটা, মুগের ডাউল ভাজিয়া তারপরে সিদ্ধ কইরা ব্লেন্ডারে দিয়ে মুই বাটতে নিছি। আপনারাও কিন্তু মুগের ডাল দেওয়ার চেষ্টা করবেন। মুগের ডালটা দিলে পিঠের যে একেবারে অরিজিনাল যে স্বাদটা ওইটা আপনারা পাইবেন। পিঠা সুন্দর মতো ভেজবে, মানে পিঠা একেবারে গললেও যাইবে না, আর একেবারে ই হইবে না, শক্তও থাকবে না। অনেকের পিঠাই কিন্তু এই পিঠে বানাইলে অনেকের পিঠা ভালো ভেজে না, ভালো ফোলে না, মানে শক্ত থাকে। আপনারা যদি এই মুগের ডাল বাটা দেন আর যদি একটু ডিম দেন, তাহলে পিঠে একেবারে সুন্দর মতো একেবারে ভেজবে না, একেবারে গললেও যাইবে না, মানে সুন্দর মতো ভেজবে। মুই আরও দিছি আপনার ঘি, ঘি দিছি একেবারে 2-3 টেবিল চামচ দিয়ে সুন্দর মতো আড়াটারে জাকা নাকা করে মুই এককাল মাখিয়ে নিছি, বুঝছেন? আপনারাও আড়াটা যত মাখবেন অত পিঠে খাইতে মজা লাগবে। এখন এই যে মুই একবারে মোটা রুটির মতো বানাবো, মানে রুটিটা ইয়ে হইবে আপনার হাফ ইঞ্চি মোটা হইবে, একেবারে পাতলা রুটি আপনারা বানাইবেন না। পাতলা রুটি যদি বানান হ্যালো কোনো পিঠা বীজ এককাল গলিয়ে যাইবে। রুটি বানাইবেন হাফ ইঞ্চি মোটা, মাথাত রাখবেন যে হাফ ইঞ্চি মোটা বানাইবেন। এই যে আপনারা দেখলেই এখন বুঝবেন না, মুই একটু কাটতে নিছি চামচের গোড়া দিয়ে, মুই এবার ভালো ডিজাইন টিজাইন জানি না, ওই দেখছেন ওই হাফ ইঞ্চির মতো আপনারা মোটা রাখবেন। এবার গিয়ে মন না যদি কেউ ডিজাইন না পারেন তাহলে এইরকম কাটতে এইরকম ডিজাইন দেবেন। আর যদি আপনারা হাত দিয়ে ভালো এর চেয়েও ডিজাইন পারেন, যে যেভাবে পারেন সেইভাবে দেবেন। মুই সোজা মানুষ, সোজা বাংলার ডিজাইন দিই, কিছু পারি না এই লিখে এরকম দিয়ে থুইছি, বুঝছেন না? আপনারা যে যেরকম পারেন সেরকম দিয়ে।
আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই মোর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আপনারা সবাই আমারে সাপোর্ট দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন সবাই আমার পেজকে ফলো দিবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ এগিয়ে যাব এবং আপনাদের জন্য আমি নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। এখন এইভাবে আপনারা ডিজাইন দিয়ে নেবেন, মোট কথা যে যেভাবে পারেন। এই আমি এইভাবে পারছি, এইভাবে আপনি করে এই দেখাইতেছি। দু তিনটে বানাই আপনি করে দেখামু, যারা আমার মতো পারেন না হেরা এরকম দেবেন। এরকম আবার চামচের গোড়া দিয়ে একেবারে জাকানাকা জাকানাকা করিয়া হ্যাঁ এরপর গিয়ে ডিজাইন দেবেন। এই যে এগো বানামু মুই এবার এককাল আমির তিন হান, আমির তিন হান একটু বানাই দেখাই আপনি করে, একটু বানাইছি পাতার না হান, একটু বানাইছি ফুলের না হান, মানে যে আপনারা যে যেরকম পারেন ওরকম বানাইবেন। মূল হইছে এই পিঠার খামির দেয়া, মানে আপনারা খামির দেওয়াটা সুন্দর মতো মথতে হইবে, মানে ইচ্ছা মতো মাখতে হইবে, একেবারে ঘি দিয়া, তারপরে আপনার মুগের ডাউল ডিম দিয়ে সুন্দর মতো মাখতে মাখতে একেবারে নরম হয়ে যাইবে। না আপনারা বেশি পানি নেবেন না, এমনি হইবে মাখতে মাখতে নরম হয়ে যাবে। এখন এই ডুবো তেলে ভাজিয়ে নেব। আমি কিন্তু ডুবো তেলে ভাজিয়ে নিচ্ছি, আপনারাও ডুবো তেলে লো আছে না মিডিয়াম আছে ভাজবেন, একেবারে লো হিটে না, একেবারেও হাই হিটে না, মানে মিডিয়াম হিটে আপনারা পিঠেগুলো ভাজিয়ে নেবেন। পিঠেগুলো একেবারে ফুললে দেখেন টইটুম্বুর হয়ে যাবে, এরকম সোনালি কালার করে, মানে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, পিঠেটার ভিতর পর্যন্ত যেন সুন্দর মতো যেন সিদ্ধ হয়, বুঝছেন? আর নাহলে পিঠেটা ভিজাইতে গেলে ভালো হলে ভিজবে না। এই যে মন না আপনারা এরকম একটা সুন্দর কালার করলে এই করে গিয়ে ভাজিয়ে নেবেন, বুঝছেন? মুই এই যে ভাজিয়ে নিছি, এই দেখেন কি সুন্দর করে মুই ভাজিয়ে নিছি। আপনারাও মন না এরকম ভাজবেন, এই দেখছেন এরকম আপনারাও ভাজিয়ে নেবেন। মুই এখন এই পাইলগের মধ্যে 3 কেজি দুধ একেবারে গরম মশলা দিয়ে জাল দিয়ে প্রায় 2 কেজির মতো বানাই নিছি। এরপর আরো দিয়ে দিছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারাও দুধটারে একেবারে ঘন করে জ্বালাই নেবেন। স্বাদ মতো আপনারা চিনি দেবেন, আপনারা যে যেভাবে খাইবেন ওইভাবে চিনি দেবেন। মুই চিনির পরিমাণ একটু কম খাই, এলিগে চিনির পরিমাণ তাও কম দেই নাই, বাসায় মেহমান আছে একটু বেশি দিছি। আরো দুধের সাথে দিয়ে দিছি একটু ঘি, আপনারাও দুধের সাথে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন এই পিঠাগুলো এই ছেনিতে মুই একটা ছেনিতে সুন্দর মতো দিয়া হ্যাঁ এরপর গিয়া এই যে দেখেন মোর পিঠাগুলো কি সুন্দর বাজছি। এখন এই দুধ দিয়ে দেবো, কিন্তু আপনারা দুধ কিন্তু একেবারে গরম টকবগান্য ফুটে নিয়ে দুধ দেবেন না, দুধটা একটু ঠান্ডা করে লইবেন, বুঝছেন? দুধ একটু ঠান্ডা করে তারপরে দেবেন। এই যে মুই এই দুধ দিছি, এখন মুই এই ভিজেই রাখবো একেবারে ধরেন এই এখন রাইতে বানাইছি তো সারা রাইতে লগিয়ে মুই হয়, এখন সারা রাইতের জন্যই মোরে সন্ধ্যা হইয়া গেছে, মুই ভিজেই রেখেছি সন্ধ্যার সময়। এখন এই যে সকালবেলা আপনি করে মুই এই পিঠাগুলো এখন উড়াইয়ে দেখাই, এই দেখেন দেখেন তো কিভাবে ভেজছে পিঠেগুলো। মুই আবার রাত্রে বড় শ্রেণীর ভিতরে ভিজাইছি তো, ওটার ভিতরে ডাকন মানে ডাকনা দিতে একটু সমস্যা এলো গিয়ে পাইলেটার মধ্যে বা ডালিয়ে রাখছিলাম, বুঝছেন? এখন এই দেখেন মোর পিঠেগুলো একেবারে ভেজে এত সুন্দর হয়েছে, মানে একেবারেও গলে নাই। আবার মানে মুই কাটি আপনারা দেখলেই বুঝবেন যে কি সুন্দর হয়েছে পিঠে। দেখছেন ভিতরে কি সুন্দর রস ঢুকতে একেবারে রসের টয়টুম্বর, আর খাইতেও কিন্তু জম্মের মজা লাগে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও।